সন্তান মুসলমান আব্দুল্লাহ বড় পেরেশান হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে যে আল্লাহ তাআলা তো আমার দিলের ভিতরে ইমানের বীজ বপন করছে, যে কারণে ইমান নিয়ে চলি, মুনাফিকের মধ্যে আমার নাম নাই, আমি নিফাকি আমার দিলে নাই। কিন্তু আমার বাবা রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার, দিলের ভিতরে ইমানের বীজ নাই, সে তো জাহান্নামে যাবে। যদিও মুনাফিক, কিন্তু বাবার জন্য মায়া তো লাগে, বাবা তো মরলেই জাহান্নামে যাবে। হযরত আব্দুল্লাহ দৌড়ে এসে নবী পাকের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো মারা গেছে, আমার বাবার দিলে তো ইমানের বীজ নাই, সে তো নাজাত পাবে না, সে তো জাহান্নামে যাবে, আমি নিশ্চিত হয়ে গেছি। তবে রসুল মেহেরবানি করে আপনি একটু দয়া করবেন, আপনি একটু আমার জন্য মায়া করবেন। বলে কি করতে পারি তোমার জন্য? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবার নাজাতের জন্য চারটা কাজ আমার জন্য করবেন। বলে কি কি করতে হবে? এক নম্বর কাজ হলো আতিনি কামিসাকা, অন্য রাওয়ায়াতের মধ্যে আছে আলবিস আবি কামিসাকাল্লাযী আলি জিলদাক, আপনার ওই কাপড়টা আপনি মেহেরবানি করে আমাকে দিবেন, যে কাপড়টা আপনি নিজে পরিধান করেছেন, যে কাপড়ের সাথে আপনার দেহ মুবারক লেগেছে, যে কাপড়টা আপনি নিজে পরিধান করেছেন, যে কাপড়ের মধ্যে আপনার ঘাম লেগেছে, আপনার শরীরের সাথে লাগছে যে কাপড়টা, ওই জামাটা আমায় আপনি আমাকে দিবেন। ওই জামা দিয়া আমি আমার বাবার কাফনের কাপড়টা পরাই দিব। আতিনি কামিসাক উকাফিনহু ফিহি, ওই জামার মধ্যে আমি আমার বাবাকে কাফন দিব। হযরত আব্দুল্লাহ যখন বললেন, রসুল তার জামাটা খুলে দিলেন। হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু এতটুকুই কাজ করলে হবে না, আপনি নিজে ওয়াসাল্লি আলাইহি, আপনি নিজে আমার বাবা আব্দুল্লাহর জানাজা আপনি নিজে পড়াইবেন। রসুল বললেন, ঠিক আছে, কাফনের কাফন পড়াও, জানাজার সময় যখন হবে তখন আমাকে খবর দিবে, আমি জানাজা পড়াই দিব।
হযরত আব্দুল্লাহ বললেন, শুধু জানাজা পড়ালে হবে না, জানাজা পড়াই দিয়া তারপরে আপনি দাঁড়ায় আমার বাবার জন্য একটু দোয়া করে দিবেন। বলে আর কি করা লাগবে? দোয়া করার পরে আপনার নিজ বরকতি হাত দিয়া, মুবারক হাত দিয়া আপনি নিজে আমার বাবার লাশকে আপনি কবরের মধ্যে রেখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সহিহ বুখারী থেকে একটি হাদিসের টুকরো আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। হাদিসের তরজমা হচ্ছে এমন, আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হাদিসটা বড় ছোট্ট, কিন্তু গভীরভাবে চিন্তা করলে এটার মাহাত্ম্য এবং গুরুত্ব অনেক বেশি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুসলমান আর মুমিনের শেষ কালিমা হবে, জোরে বলেন কি, লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল বলেন, যার শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, জবানে কালিমা নিয়ে যদি কোনো লোকটা মরতে পারে, মরতে দেরি হবে, জান্নাতের টিকিট পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ, কত খুশনসিবের ব্যাপার। এখন কার জবানে মৃত্যুর সময় কালেমা জারি হবে এটা আমি তো আমরা কেউ জানি না। এটার জন্য এটার জন্যই কিন্তু ওয়াজ মাহফিলে বসা, এই মেহনতের জন্যই, এই আমলের জন্যই ওলামায়ে কেরাম কথা বলে থাকেন। পীর বুজুর্গরা, আল্লাহওয়ালারা এই কথাটাই বলে থাকেন যে কোন কোন কাজ করলে মৃত্যুর সময় আপনার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে, এই কাজগুলো করার জন্য, এই মেহনতের জন্য ওলামায়ে কেরাম কথা বলে থাকে। আমার মোহতারাম হাজিরিন, হাদিসে পাকের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো যখন মৃত্যুর সময় হবে, রসুল বলছেন, দেখো মৃত্যুর নিকটবর্তী সময় যখন হবে তোমরা তার পাশে বসে কালিমার তালকিন দাও। তার মানে তার পাশে বসে তোমরা এই কথা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়তে থাকো। হতে পারে এ কথা শুনে শুনে তার জবান থেকে যদি কালিমা বের হয়ে যায়, আর এই অবস্থায় যদি তার রূহটা কবজ হয়ে যায়, সে সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি এই কথাটা বলেই শেষ করে দিব। শেষে কালিমা আসতে হলে আপনার জীবনের শুরুতে কালিমা ঢুকাইতে হবে, জীবনের শুরুতে কালিমা ঢুকাইতে হবে, জীবনের মাঝখানেও এই কালিমাটাকে ধরে রাখতে হবে। কয়টা কথা বললাম? দুটি কথা। একটি কথা হলো, আপনার জীবনের শুরুতে এই কালিমা আপনার দিলে ঢুকাইতে হবে, সারা জীবন এই কালিমা নিয়ে আপনাকে টিকে থাকতে হবে। এই দুইটা কাজ যদি আমি আপনি করি, তাহলে মৃত্যুর সময় অটোমেটিক আমার অজান্তে জবান থেকে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুহতারাম হাজিরিন, এজন্য হাদিসে পাকের মধ্যে আসছে, কোনো বাচ্চা যদি জন্ম নেয়, কোনো বাচ্চা যদি জন্ম নেয়, জন্ম নেওয়ার সাথে সাথে ডান কানে আজান, হাদিসে পাকের মধ্যে আসছে, সহি তিরমিজি শরীফের মধ্যে আসছে এবং আবু দাউদ শরীফের রিওয়ায়াতে আসছে যে কোনো বাচ্চা যদি জন্ম নেয়, মুসলমান বাচ্চা, তার ডান কানে আজান দিতে হবে আর বাম কানে কি দিতে হবে? একামত দিতে হবে। তাওহীদের এই বাণী, আজানের শব্দ, এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ শাহাদাতাইন, আল্লাহ যে এক একতার সাক্ষী, নবী যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা সাক্ষ্য তার কানে পৌঁছায় দাও। এটা হচ্ছে বীজ বপন করা। যেটা বলেন কি বপন করা? বীজ। সে কিন্তু বুঝে না, সে জানে না। আপনি যখন আজান দিবেন তার কানে, বাচ্চাটা কি বুঝে? কথা বলেন, বুঝে? না না, তার বুঝার দরকার নাই। আর তা বীজ বপন করে দিলেন, কিছুদিন পরে সেখান থেকে চারা গজাবে। সুবহানাল্লাহ বলেন। কিছুদিন পরে সেখান থেকে পাতা ছড়বে। সুবহানাল্লাহ বলেন। কিছুদিন পরে সেখান থেকে ডালাপালা ছড়বে। ওই লোকটার জবান থেকে যদি এই বাচ্চার দিলের ভিতরে কালিমার বীজ বপন করে দেওয়া যায়, ওলামায়ে কেরাম লেখেন যে বাচ্চার কানে আজান দেওয়া হয়েছে, যে বাচ্চার কানে একামত দেওয়া হয়েছে, এ বাচ্চা কোনোদিন নাস্তিক হবে না। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, যারা আপনারা আমার কথা শুনছেন, এ ব্যাপারে অবহেলা করতে নাই। আপনার বাচ্চা হাসপাতালে জন্ম নিয়েছে, বাড়িতে জন্ম নিয়েছে, মেয়ে হোক ছেলে হোক, আমাদের সমাজে একটি প্রথা আছে, ছেলে বাচ্চা হলে কথা বলেন, কথা বলেন। ছেলে বাচ্চা হলে ইমাম সাহেবকে দৌড়িয়ে নিয়ে আসে, বলে হুজুর বাহিরে দাঁড়ায় কি দেন? আজান দেন। বাহিরে দাঁড়ায় আজান দেওয়ার প্রথা এটা কে যেন শিখাইছে সেটা আমি জানি না, হাদিসে পাকে এভাবে কোথাও পাওয়া যায় না। বরং ছেলে হোক মেয়ে হোক সবাই তো মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকের কানে কালিমার আওয়াজ পৌঁছানো দরকার আছে না নাই? আছে। এই জন্য মা বোনেরা যারা দাত্রী হন, যারা এই সমস্ত প্রসবের কাজে আপনারা সময় দেন, আপনারা খুব চৌকান্না থাকবেন। বাচ্চা যখনই জন্ম নেবে তখনই তারা ডান কানে আজান, বাম কানে একামত বাধ্যতামূলকভাবে দিবেন। এটা আপনি জানবেন না, আপনি বুঝবেন না এটার প্রভাব কত বেশি। সে বড় হবে, সে হয়তো শিক্ষিত হতে পারবে না, মাদ্রাসায় পড়তে পারবে না, তার দিলের ভিতরে ইমানের বীজ বপন করে দেওয়া হয়েছে, পৃথিবীর কেউ জানবে না, একদিন না একদিন সেখান থেকে চারা গজাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার প্রমাণ সাহাবীদের মধ্যে আছে। কিন্তু যদি সেটা না হয় অনেক মহা বিপদে পড়ে যাবে। সুপারিশে কোনো কাজ হবে না। আপনি জমিনে যদি বীজ বপন না করেন, আপনি এই জমিনে কোনো ফসল, কোনো জমিনে আপনি কোনো বীজ বপন করেননি, আপনি ইমাম সাহেবের কাছে দোয়া চাইতে আসছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করে দেন, জমির জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন ফসলটা ভালো করে দেয়। কি বলেন, ফসল পাওয়া যাবে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? পাশের জমিনে ধানের বীজ বপন না করে যত বড় দোয়া, দোয়া যদি হযরত আব্দুল কাদের জিলানিও যদি করতেন, এমনকি নবীও যদি করতেন, তাহলে সেখানে কি কোনো চারা গজাবে? জোরে বলেন, গজাবে? সহিহ বুখারীতে এক রাওয়ায়াত আসছে, এক মুনাফিক ছিল, মুনাফিক ছিল যার কলবের ভিতরে এই বীজ বপন করা হয় নাই। ওই মুনাফিকের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিক, মুনাফিকরা নবীকে অনেক কষ্ট দিয়েছে। এখনো আমাদের সমাজে অনেক মুনাফিক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা মুসলমানদেরকে কষ্ট দেয়, যাদের পোশাক মুসলমানের, যারা মুসলমানের সাথে চলাফেরা করে, নামাজ ও মসজিদে পড়ে, কিন্তু মুনাফিকে করে মুসলমানদের সাথে, এমন লোক ফাঁকে ফাঁকে সমাজে আছে না নাই? এদের ঠিকানা বড় খারাপ। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, নবীকে অনেক কষ্ট দিয়েছে। সে মসজিদে নববীতে নামাজ পড়তো। কথাটা খুব ভালো করে মনে রাখবেন। মসজিদে নববীতে নামাজ পড়তো, মদিনার মসজিদে নামাজ পড়তো, নবী পাকের সাথে দাঁড়ায় নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজও পড়তো, কিন্তু সে কি মুনাফিক? জোরে বলেন, সে কি মুনাফিক? আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, তার সন্তান, তার নামও আব্দুল্লাহ। সহিহ বুখারীর রওয়ায়েতে আসছে, সন্তান পেরেশান হয়ে গেল।
তার সন্তানের নাম আব্দুল্লাহ, তার বাবা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই, মারা গেছে। সন্তান মুসলমান আব্দুল্লাহ বড় পেরেশান হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে যে আল্লাহ তাআলা তো আমার দিলের ভিতরে ইমানের বীজ বপন করছে, যে কারণে ইমান নিয়ে চলি, মুনাফিকের মধ্যে আমার নাম নাই, আমি নিফাকি আমার দিলে নাই। কিন্তু আমার বাবা রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার, দিলের ভিতরে ইমানের বীজ নাই, সে তো জাহান্নামে যাবে। যদিও মুনাফিক, কিন্তু বাবার জন্য মায়া তো লাগে, বাবা তো মরলেই জাহান্নামে যাবে। হযরত আব্দুল্লাহ দৌড়ে এসে নবী পাকের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো মারা গেছে, আমার বাবার দিলে তো ইমানের বীজ নাই, সে তো নাজাত পাবে না, সে তো জাহান্নামে যাবে, আমি নিশ্চিত হয়ে গেছি। তবে রসুল মেহেরবানি করে আপনি একটু দয়া করবেন, আপনি একটু আমার জন্য মায়া করবেন। বলে কি করতে পারি তোমার জন্য? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবার নাজাতের জন্য চারটা কাজ আমার জন্য করবেন। বলে কি কি করতে হবে? এক নম্বর কাজ হলো আতিনি কামিসাকা, অন্য রাওয়ায়াতের মধ্যে আছে আলবিস আবি কামিসাকাল্লাযী আলি জিলদাক, আপনার ওই কাপড়টা আপনি মেহেরবানি করে আমাকে দিবেন, যে কাপড়টা আপনি নিজে পরিধান করেছেন, যে কাপড়ের সাথে আপনার দেহ মুবারক লেগেছে, যে কাপড়টা আপনি নিজে পরিধান করেছেন, যে কাপড়ের মধ্যে আপনার ঘাম লেগেছে, আপনার শরীরের সাথে লাগছে যে কাপড়টা, ওই জামাটা আমায় আপনি আমাকে দিবেন। ওই জামা দিয়া আমি আমার বাবার কাফনের কাপড়টা পরাই দিব। আতিনি কামিসাক উকাফিনহু ফিহি, ওই জামার মধ্যে আমি আমার বাবাকে কাফন দিব। হযরত আব্দুল্লাহ যখন বললেন, রসুল তার জামাটা খুলে দিলেন। হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু এতটুকুই কাজ করলে হবে না, আপনি নিজে ওয়াসাল্লি আলাইহি, আপনি নিজে আমার বাবা আব্দুল্লাহর জানাজা আপনি নিজে পড়াইবেন। রসুল বললেন, ঠিক আছে, কাফনের কাফন পড়াও, জানাজার সময় যখন হবে তখন আমাকে খবর দিবে, আমি জানাজা পড়াই দিব।
হযরত আব্দুল্লাহ বললেন, শুধু জানাজা পড়ালে হবে না, জানাজা পড়াই দিয়া তারপরে আপনি দাঁড়ায় আমার বাবার জন্য একটু দোয়া করে দিবেন। বলে আর কি করা লাগবে? দোয়া করার পরে আপনার নিজ বরকতি হাত দিয়া, মুবারক হাত দিয়া আপনি নিজে আমার বাবার লাশকে আপনি কবরের মধ্যে রেখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চারটা কাজ আপনি আমার জন্য করবেন। কিতাবের মধ্যে আসছে, নবীজি তাকে জামা দিলেন, ওই জামা পরায়া তার কাফনের কাফনের ব্যবস্থা করা হলো। নবী পাক জানাজা যখন প্রস্তুত করা হলো, নবীজি তখন রওনা করলেন জানাজা দেওয়ার জন্য। মুসলমানের না মুনাফিকের? জোরে বলেন, মুসলমানের না মুনাফিকের? মুনাফিকের জানাজা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে প্রস্তুতি নিয়ে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার জন্য রওনা করলেন। হযরত ওমর পিছন থেকে জাযাবাহু ওমর, হযরত ওমর রসুলের পাকের কাপড় টেনে ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী হইয়া মুনাফিকের জানাজা আপনি পড়াইতে পারেন না, আপনি মুনাফিকের জানাজা পড়াবেন না। নবী বললেন, আনা বাইনা খিয়ারাতাইনে, আমাকে আল্লাহ তাআলা ইখতিয়ার দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান লা ইয়াগফিরুল্লাহু লাহুম। আল্লাহ বলছেন, তুমি ইচ্ছা করলে ক্ষমা চাইতে পারো, ইচ্ছা করলে নাও চাইতে পারো, তবে আমি ক্ষমা চেয়ে দেখি আমার একজন বান্দা, আমার একজন উম্মত, সে হোক মুনাফিক, আমি যদি ক্ষমা চাই, আল্লাহ যদি তাকে মাফ করে দেয়, তাহলে তো বান্দাটা আল্লাহর দফতর থেকে, জাহান্নামের দফতর থেকে তার নাম কাটা হয়ে যাবে। রসুলের পাকের মায়া করে জানাজা পড়াই দিলেন, কিন্তু ওমর নিষেধ করলেন। জানাজা পড়ায় যখন তিনি ফিরবেন, আল্লাহ তাআলা আসমান থেকে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বুঝাই দিলেন এ কথা, ওয়ালা তুসাল্লি আলা ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। নবীকে জানাই দিলেন, নবী হে, আপনি কখনোই কারো কোনো মুনাফিকের জানাজা আপনি পড়বেন না, সাবধান। আপনি নবী কেন, এর চাইতে বড় কেউ যদি মুনাফিকের জানাজা পড়ে, যার দিলে ইমানের বীজ নাই, এই লোকটা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আমি আমার কথাকে শেষ করতেছি যে ইমানের বীজ আমরা বাচ্চাদের দিলে ঢুকাই দিব। এটা চারা আর ডালাপালা গজানোর জন্য জায়গা হয়েছে মাদ্রাসা। বলেন কোথায়? মাদ্রাসা। ওই যে আজানের মাধ্যমে, একামতের মাধ্যমে বীজ বপন করলেন, এটা চারা গজাবে। গজাবে কোথায়? মাদ্রাসায়। পাতা মিলবে, ডালা মিলবে, আলেম হবে, মুহাদ্দিস হবে, ফল ধরবে, এই ফল মানুষ খাবে, বলবে এত মিষ্টি ফল। সে একটা ফল হচ্ছে আপনাদের এলাকার প্রিয় সন্তান, আপনাদের প্রিয় জনাব মাওলানা মুফতি আবু তাহের আব্দুল্লাহ বলে যদি বলেন সুবহানাল্লাহ। ওই যে চারা গচ্ছে, পাতা মিলছে, ফল ধরছে, কথা বলে মানুষের কাছে মিষ্টি লাগে কি লাগে না? লাগে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন বীজ বপন করে যাওয়ার তৌফিক দান করুক যে বীজ থেকে চারা হবে, ডালা মেলবে, পাতা মিলবে, ফল ধরবে, আর মানুষ খাইবে আর ভালো লাগবে। এই ফল খাইতে খাইতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আজকের এই